একদা এক বনে থাকত এক খুবই চতুর কাক। সে সব সময় গাছের ডালে বসে চারপাশে তাকিয়ে থাকত। কোথায় কি হচ্ছে, কে কাকে বোকা বানাচ্ছে, সব তার নজরে থাকত। একদিন দুপুরে কাকটি খাবারের খোঁজে উড়ে বেড়াচ্ছিল। ঠিক তখনই সে একটি গ্রামের বাড়ির উঠোন থেকে একটি বড় রুটির টুকরো ঠোঁটে তুলে নিল। খেতে খেতে সে একটি উঁচু গাছের ডালে গিয়ে বসল। সেই বনে থাকত এক ভুলোমন শেয়াল। খুব চতুর হওয়ার ভান করে, কিন্তু আসলে মাথায় কিছুই ঠিকমতো থাকত না। সে গাছের নিচে এসে কাককে রুটি মুখে দেখে লোভে পাগল হয়ে গেল। শেয়াল বলল, ওহে কাক ভাই, তোমার মতো সুন্দর পাখি আমি জীবনে দেখিনি। তোমার কণ্ঠ তো নাকি খুব মিষ্টি, একবার গান শোনাও না। কাক বুঝল এ বোধহয় তাকে বোকা বানাতে এসেছে। সে মনে মনে হাসল এবং ভাবল, আজই বা শেয়ালকেই একটু শিক্ষা দেওয়া যাক। কাক উত্তর দিল, ঠিক আছে, গান শোনাব, তবে তুমি একটু চোখ বন্ধ করো, আমি গুনগুন করে শুরু করব। শেয়াল ভাবল, চোখ বন্ধ করলে নিশ্চয়ই কাক গান শুরু করবে আর সে সুযোগে রুটি ফেলে দেবে। তাই সে তাড়াতাড়ি চোখ বন্ধ করল। এই সুযোগে কাকটি রুটি ঠোঁটে ধরে একটু উঁচুতে উড়ে গেল এবং শেয়ালের মাথার উপরে এসে দাঁড়িয়ে বলল, তোমার চোখ তো বন্ধ, এবার শুনো আমার গান। সে জোরে ডাক দিল, কা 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 কা। শেয়াল ভড়কে উঠে চোখ খুলতেই দেখল রুটি নেই, কাক নেই, শুধু তার মাথায় রুটির টুকরোর ছোট ছোট টুকরো পড়ছে। আসলে কাক ইচ্ছে করেই রুটির গুঁড়ো তার মাথায় ফেলে দিচ্ছিল। শেয়াল লজ্জায় লাল হয়ে বলল, আজ বুঝলাম সবার আগে নিজের বুদ্ধিটাই ঠিক রাখতে হয়। কাক হেসে বলল, ঠিক তাই বন্ধু, লোভ করলে সব সময় ভালো ফল পাওয়া যায় না। এ বলে কাক তার রুটি নিয়ে অন্য একটি গাছে উড়ে গেল।